সুদূর বাংলার এক ছোট্ট গ্রামে বাস করত রঘু। রঘু ছিল এক গরিব কৃষক, তবে তার সততা ও পরিশ্রমের জন্য গোটা গ্রাম তাকে সম্মান করত। সে ছিল একজন ধার্মিক মানুষ, প্রতিদিন সকালে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করত এবং গ্রামের শিব মন্দিরে পূজা দিয়ে তবেই কাজে যেত। রঘুর পরিবারে ছিল তার বৃদ্ধা মা, স্ত্রী লক্ষ্মী ও দুই সন্তান, গোপাল ও মাধবী। দিনরাত খেটে সে নিজের ছোট্ট জমিতে ধান ফলাত আর সেই ফসল বিক্রি করেই সংসার চালাত। তবুও অভাব পিছু ছাড়ত না। কখনো খরা, কখনো অতিবৃষ্টি, কখনো আবার জমির ফসল চুরি হয়ে যেত। কিন্তু রঘু কখনো হাল ছাড়ত না। সে বিশ্বাস করত, পরিশ্রমের ফল একদিন আসবেই। ভগবান কখনো পরিশ্রমীর অধর্ম করেন না। এক বছর প্রবল খরা দেখা দিল। মাঠের ফসল শুকিয়ে গেল, গরুগুলোর খাওয়ার মতো ঘাসও রইল না। গ্রামের অধিকাংশ কৃষকই তখন জমি বিক্রি করে শহরে চলে গেল। কিন্তু রঘু তার পূর্বপুরুষের ভিটে ছাড়তে চাইল না। সে শিব ঠাকুরের কাছে প্রার্থনা করল, হে মহাদেব, আমাকে শক্তি দাও, যেন আমি আমার জমি ছেড়ে না যাই। এরপর রঘু তার মায়ের কথা মনে পড়ল। ছোটবেলায় মা তাকে বলেছিলেন, শিবের নামে যদি কঠোর পরিশ্রম করিস, তবে উনি তোকে কখনো ফাঁকি দেবেন না। সেই বিশ্বাস নিয়েই সে নতুন উদ্যমে কাজ শুরু করল। পাশের গ্রামের এক জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার করে সে নতুন করে চাষ শুরু করল। আশ্চর্যের ব্যাপার, বছর শেষে তার জমিতে প্রচুর ধান ফলল। পুরো গ্রাম অবাক হয়ে দেখল, যেখানে সবাই হাল ছেড়ে দিয়েছে, সেখানে রঘু নিজের পরিশ্রম আর বিশ্বাস দিয়ে দুর্দিন কাটিয়ে উঠেছে। এই ঘটনাকে গ্রামের মানুষ অলৌকিক মনে করলেও রঘু জানত এ অলৌকিক কিছু নয়, বরং কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফল। এরপর থেকে রঘুর নাম চারদিকে ছড়িয়ে পড়ল। জমিদারও তার সততা দেখে তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। ধীরে ধীরে রঘুর সংসারে সচ্ছলতা ফিরল। তার ছেলেমেয়েরা লেখাপড়া শিখতে পারল, মা ভালো ওষুধ পেলেন, স্ত্রী লক্ষ্মীও হাসি মুখে সংসার সামলাতে লাগলেন। রঘু কখনো অহংকার করেনি, বরং সে গ্রামের অন্য দরিদ্র কৃষকদের সাহায্য করতে শুরু করল। সে তাদের শিখিয়ে দিল, ভগবান তার দয়ার ঝুলি থেকে কিছুই বিনা পরিশ্রমে দেন না, কিন্তু যিনি চেষ্টা করেন তাকে কখনো নিরাশও করেন না। গ্রামের মানুষের কাছে রঘু তখন শুধু একজন সাধারণ কৃষক ছিল না, সে হয়ে উঠেছিল তাদের প্রেরণার প্রতীক। তার গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মধ্যে প্রচারিত হতে লাগল, এক শিক্ষার নিদর্শন হয়ে। উপদেশ: এই গল্প আমাদের শেখায়, কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং ধৈর্যই মানুষের জীবনে সাফল্য আনে। কোনো কষ্টই বৃথা যায় না, যদি মন থেকে চেষ্টা করা যায়।